স্বাধীনতার পর থেকে দেশের জনসংখ্যা লাফিয়ে বাড়ছে। তবে আপনারা কি জানেন বর্তমানে ভারতে মোট জনসংখ্যা কত? জাতিসংঘের জনসংখ্যা তহবিলের একটি রিপোর্টে অনুমান করা হয়েছে যে ভারতে বর্তমান জনসংখ্যার সংখ্যাটা দাঁড়িয়েছে 144 কোটির বেশি, যা চীনকে পেছনে ফেলে দিয়েছে। তবে ধর্মের নিরিখে ভারতের সংখ্যাগরিষ্ঠ ধর্ম অর্থাৎ হিন্দুদের সংখ্যা কমেছে, অন্যদিকে সংখ্যালঘু জনগণের সংখ্যা বেড়েছে, এমনটাই দাবি করা হয়েছে প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্ঠীয় কাউন্সিলিং একটি রিপোর্টে, যা প্রকাশ করা হয়েছে 2024 সালের মে মাসে এবং যার নাম ধর্মীয় সংখ্যালঘুর অংশীদারিত্ব আন্তর্দেশীয় বিশ্লেষণ। ওই রিপোর্ট অনুযায়ী 1950 থেকে 2015 পর্যন্ত ভারতে হিন্দুদের সংখ্যা 7.8% কমেছে, অন্যদিকে মুসলিম, খ্রিস্টান, শিখ, বৌদ্ধদের সহ সংখ্যালঘুদের সংখ্যা বেড়েছে। অন্যদিকে জনসংখ্যার সংমিশ্রণে জৈন ফার্সিদের সংখ্যাও কমেছে। ওই রিপোর্ট অনুযায়ী ভারতে মুসলিম সম্প্রদায়েরা 1950 থেকে 2015 সালের মধ্যে 43.15% বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে খ্রিস্টানরা 5.38% বৃদ্ধি পেয়েছে, শিখরা 6.58% বৃদ্ধি পেয়েছে। 1950 সালে মোট জনসংখ্যায় ভারতে হিন্দু জনসংখ্যা ছিল 84%, যা 2015 সালে নেমে দাঁড়িয়েছে 78%। অন্যদিকে ভারতের মোট জনসংখ্যার মধ্যে মুসলিমরা ছিল 9.84%, যা 2015 সালে বেড়ে দাঁড়িয়েছে 14%। এবং ওই রিপোর্ট অনুযায়ী দাবি করা হচ্ছে ওই 65 বছরের মধ্যে ভারতে মুসলিম সম্প্রদায় বৃদ্ধি পেয়েছে 43%। এবং এই হিন্দুদের পতন শুধু ভারতে নয়, নেপালেও একই দৃশ্য দেখা গিয়েছে। নমস্কার, আমি সুমিতা, আপনারা দেখছিলেন সুমিতাস অ্যাসাইনমেন্ট। আবার দেখা করছি অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো নিউজের সঙ্গে, অন্য কোনো অভাবনীয় ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো রাখুন। জয় হিন্দ।